তো হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি দেখুন একটা দারুণ সুন্দর জায়গা, জায়গাটা দেখাবো এক্ষুনি। চলুন যাই আস্তে আস্তে আর দেখতে থাকি কি জায়গায়। দেখুন পাথর টাথর দিয়ে ভর্তি পুরো। এইয়া উঠে পড়লাম, চলে এসছি, এখনই দেখাবো। ওই দেখুন কি দারুণ সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দিকটা দেখুন, যাবো এই দিকটাতে, তো চলুন আস্তে আস্তে যাই। আওয়াজে কিছু শোনাও যায় না।